Hello and welcome to Doctor Pobitro's World. আমি গতকাল একটা ব্রয়লার ফার্মে গেছিলাম, যেখানে ব্রয়লার মুরগির বয়স ছিল তেত্রিশ দিন এবং সেখানে মুরগি মারা যাচ্ছিল। আমি যে লক্ষণগুলো পাইছিলাম তার মধ্যে ছিল ট্রাকাইটিস, এটা ছিল ফোর্থ স্কোরে, আর এটার কার্ডিওমেগালি অর্থাৎ হার্ট বড় হয়ে যাওয়া এবং সেই সাথে হেপাটোমেগালি অর্থাৎ লিভার বড় হয়ে যাওয়া, এটা ছিল। এবং মুরগিতে অ্যাসাইটিস ডেভেলপ করছিল, অর্থাৎ পেটে পানি চলে আসছিল। সো আমার কাছে চারটা তথ্য ছিল পোস্টমর্টেম করার পর। একটা হচ্ছে অ্যাসাইটিস, একটা হচ্ছে কার্ডিওমেগালি, হেপাটোমেগালি, আর একটা হচ্ছে ট্রাকাইটিস সিভিয়ার এবং ল্যাক অফ অক্সিজেন। সো এই তথ্যগুলো আমি একটু বিশ্লেষণ করি। যেটা হচ্ছে অ্যাসাইটিস, এটা আসলে অতিরিক্ত দ্রুত বৃদ্ধির ফলে ব্রয়লার মুরগিতে তার হার্ট এবং ফুসফুস শরীরের চাহিদা অনুযায়ী যে অক্সিজেন সাপ্লাইটা দরকার সেটা পূরণ করতে না পারলে তখন এই অ্যাসাইটিসটা অর্থাৎ পেটে পানি জমা শুরু হয়। আর অন্যদিকে তার যে হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড, এর ডান পাশটা বড় হয়ে যায়, যেটাকে আমরা বলি রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, এবং এর ফলে হার্ট বড় হওয়ার কারণে লিভারের উপর একটা বাড়তি চাপ পড়ে, যে যার কারণে লিভারটাও মানে ওভার ফাংশন করে এবং লিভারটাও বড় হয়ে যায়। আর ট্রাকাইটিস যেটা বললাম হচ্ছে সিভিয়ার স্কোর ছিল, যেটা ফোর, এটা হচ্ছে শ্বাসনালীর মারাত্মক জখম বা প্রদাহ, যেটা মূলত মুরগির শ্বাসকষ্টের প্রধান কারণ ছিল। আর বলছিলাম অক্সিজেনের অভাব। খামারে আমি ভিতরে যখন গেলাম দেখলাম যে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা অনেক বেড়ে গেছে এবং তার যে ভেন্টিলেশন ম্যানেজমেন্টটা ছিল সেটা পর্যাপ্ত ভেন্টিলেশন মানে ঠিক মতো ছিল না, যার কারণে সমস্যাটা খুবই তীব্র হয়ে গেছিলো। আমি যদি একটু সমস্যার কারণগুলো বিশ্লেষণ করি, ব্রয়লার মুরগির দ্রুত মেটাবলিজম রেট থাকে। যদি কোনো কারণে সে ধরেন মুরগির ঠান্ডা লাগলো বা মুরগি ভাইরাস দ্বারা আক্রান্ত হলো, তখন তার ফুসফুসটা ক্ষতিগ্রস্ত হয়, তখন রক্তে অক্সিজেনের মাত্রাটাও কমে যায়। এই ঘাটতি পূরণের জন্য হার্টকে অতিরিক্ত কাজ করতে হয়, ফলে হার্ট বড় হয়ে যায় এবং এক পর্যায়ে হার্ট ফেইলিওর হয়ে পেটে পানি জমে। লিভার বড় হওয়া বা লিভারের সমস্যা হওয়াটা এই বিপাকীয় বিশৃঙ্খলারই একটা পার্ট। তো এই অবস্থায় আমি যে চিকিৎসা বা সমাধানটা দেওয়ার চেষ্টা করেছি, সেখানে প্রথমে খামারিকে বলছি তার ভেন্টিলেশনটা উন্নত করতে, কারণ খামারের পর্দা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয় তাহলে পর্যাপ্ত বিশুদ্ধ বাতাস বা অক্সিজেনের ব্যবস্থা সে বার্ডকে প্রোভাইড করতে পারবে না। দুই নম্বরে আমি বলছি তাকে একটা ভালো মানের ডাইউরেটিক্স এবং লিভার টনিক ইউজ করতে হবে, যেটা লিভারের কার্যকারিতা বাড়াতে অবশ্যই একটা ভালো মানের লিভার টনিক ব্যবহার করতে হবে এবং শরীরের যে অতিরিক্ত পানি এটাকে বের করে দেওয়ার জন্য একটা ডাইউরেটিক, এখানে আমি নেফ্রোকেয়ার বা এই জাতীয় মেডিসিন ইউজ করতে বলেছি। পাশাপাশি আমরা হচ্ছে ডায়াবেটিক হিসেবে ফ্রুসেমাইডও ব্যবহার করতে বলেছি। আর পাশাপাশি এখানে যেহেতু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন ছিল, কারণ ট্রাকাইটিস আমরা এটা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনই ধরেছি, তো এটা নিয়ন্ত্রণের জন্য আমরা সেখানে অ্যান্টিবায়োটিকের সাজেস্টও করেছি। পাশাপাশি তার খাদ্যটাকে একটু নিয়ন্ত্রণ করতে বলেছি, কারণ যেহেতু মুরগির বয়স তেত্রিশ দিন এবং ওজন খুবই বেশি চলে আসছে, সো মুরগির খাবারের ঘনত্বটা আমি কিছুটা কমিয়ে দিয়ে বলেছি যে রাতে নির্দিষ্ট সময় একটু আলো বন্ধ রেখে যাতে মানে সে খাবারটা থেকে বিরত থাকতে পারে, যাতে করে তার মেটাবলিক রেটটা কিছুটা হলেও কমিয়ে আসতে পারে। সো আপনাদের কাছে এই কেসটা শেয়ার করার পেছনে একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যাতে সতর্ক হন। দেখেন, খামারে যদি লিটার শুকনো থাকে এবং খামারে যদি অ্যামোনিয়া গ্যাস না হয়, তাহলে কিন্তু আপনি এই সমস্যায় পড়বেন না। আবার অতিরিক্ত ঠান্ডায় বা অতিরিক্ত গরমেও কিন্তু এই সমস্যা বাড়তে পারে। সো এই বিষয়গুলো আপনাদেরকে একটু জানতে হবে। আমি যখন মুরগির পোস্টমর্টেম করে নিশ্চিত হলাম যে এটা আসলে কোনো ভাইরাল ডিজিজ কিনা, তারপর আমি কিন্তু তার স্ট্রেস কমানোর জন্য একটু ভিটামিন সি ইলেকট্রোলাইট ব্যবহার করারও পরামর্শ দিয়েছি। আর লিভারের সুরক্ষায় আমি একটা ভালো মানের লিভার টনিক দিয়েছি। সো এগুলো হচ্ছে ব্যবহারিক পরামর্শ। আপনি আপনার মুরগি কিভাবে পালন করছেন সেদিকে অবশ্যই নজর রাখুন, ঔষধের দিকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ।